তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি।
পেলি?
না মা, ভাইকে ফোনে পাচ্ছি না, নেটওয়ার্ক নেই।
কি আশ্চর্য, ছেলেটা কোথায় গেল বলতো?
সত্যি এরকম একটা আনন্দের দিনে কি যে হলো।
কি আবার হবে? তোমার বাবাকে গিয়ে বলো কি করেছে বলতো ছেলেটা এমন যে সবার সামনে এইভাবে ছেলেটাকে বকাবকি করতে হবে।
জেঠিমণি জানো, ওই যে অনলাইন লাইভে সবাই দেখছিল না অনুষ্ঠানটা, এখন সবাই ইন্টারনেটে বলা বলি করছে সানি বোসের বাড়িতে কোনো প্রবলেম হয়েছে। মানে এটা কি কোনো মানে হয় আজকের দিনে বলো তো?
কি নিয়ে আলোচনা হচ্ছে?
আচ্ছা তুমি কেন ছেলেটাকে
আরে ছাড়ো তোর কথা। এর আগেও আমি অনেকবার ওকে বকেছি, ও বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে, আবার ফিরেও এসেছে। আরে এবারেও ফিরে আসবে। খুব ভালো করেই জানে যে ফিরে আসা ছাড়া ওর অন্য কোনো গতি নেই। কি রোজগার করে যে বাইরে থাকবে?
যাই রোজগার করুক না কেন, ভালো কাজ তো করছে, সোশ্যাল মিডিয়া নিজের একটা চ্যানেল তো চালাচ্ছে। ও ওর এই চ্যানেলের কাজকর্ম দেখে কত মহিলা স্বনির্ভর হয়েছে বলো তো, সেটা কি কম কথা? আর দেখো সবাইকে কি তোমার মতো ব্যবসা করতেই হবে?
বৌদি ভাই প্লিজ এসব কথা বাদ দাও না, আজকের দিনে অশান্তি না করলেই নয় কি?
কি
হ্যাঁ মানে কাকাই তো ঠিক কথাই বলছে, আজ এরকম আনন্দের দিনে কোনো রকম অশান্তি না হওয়াই ভালো।
দেখো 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 না ভাইজি, দেখো না আমার ছেলে ফোন করলো কিনা।
হ্যালো
হ্যালো হ্যালো, কে? অনিলেশ? এই আমি অনুপ বলছি, তোর দাদা কোথায়?
হ্যালো, কে বলছেন? শুনতে পাচ্ছি না। হ্যালো
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। শোন না, আমি আমার মেয়েকে নিয়ে তোদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি অনিলেশ।
হ্যালো, আরে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, শুনুন আমি একটু বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত আছি, পরে ফোন করুন।
হ্যালো হ্যালো, শোন না, আমি এদিকে শুনতে পাচ্ছি। অনুপ বলছি, অনুপ।
কে বলছেন? অনু?
হ্যাঁ এই ভাইজি, অনুপ দা, দাও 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 আমাকে দাও। অনুপ দা, অনুপ দা শুনতে পাচ্ছ? আমি রেখা বলছি।
রেখা বৌদি, আমি অনুপ বলছি। শুনলাম কাল তোমার বড় ছেলের বিয়ে। বড়টার বিয়ের বয়স হয়ে গেল।
হ্যাঁ গো, তোমরা কোথায়, কেমন আছো? আমরা কত চেষ্টা করেছি যেন তোমাদের খোঁজার, কোনো নম্বরই তো পাইনি।
আরে আমি আমার মেয়েকে নিয়ে তোমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এখানে সিকিউরিটি আমাদের ঢুকতে দিচ্ছে না। আমি বলছি যে একবার অপরেশকে ফোন করো, ও অনুপের নাম শুনলেই বুঝবে যে আমি ওর কত প্রাণের বন্ধু।
তোমরা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছো? শুনছো শুনছো, অনুপ দা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, মেয়েকে সঙ্গে নিয়ে এসছেন।
দীপ, অনুপ কে গো?
বাবার বন্ধু, মায়ের কাছে শুনেছি দুজনে প্রাণের বন্ধু ছিল, বাট বহু বছর দুজনের মধ্যে কোনো যোগাযোগ নেই।
বাবা, জেঠিমণি কার সাথে কথা বলছে গো?
রেখা বৌদি, অনেক কিছু ঘটে গেছে গো। ওই কাকলি চলে যাবার পর থেকে মেয়েটাকে মানুষ করতে করতেই বুড়ো হয়ে গেলাম। অনেক ভুগেছি ওকে নিয়ে। আমি বলবো, সব তোমাকে বলবো, সামনাসামনি বলবো।
অনুপদা, আমরা বাড়িতে নেই, আমরা শহরের কাছাকাছি একটা রিসর্টে আছি, ওখানেই আমাদের ছেলের বিয়ে হচ্ছে। তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গাড়ি পাঠাচ্ছি, তোমাকে নিয়ে আসাচ্ছি।
না, আজ তো আর দেখা করার সময় হবে না গো রেখা বৌদি।
কেন দেখা হবে না কেন? তুমি তো বাড়ির সামনেই রয়েছো। আমি এক্ষুনি গাড়ি পাঠাচ্ছি, তোমাকে নিয়ে আসবে।
আসলে আমি শ্রীলঙ্কাতে একটা কাজ পেয়েছি। শোনো না, কিন্তু একটা কারণেই তোমাদের এখানে আসা। মেয়েটাকে তো আর এখানে ফেলে যেতে পারি না। যেখানে যাব সেখানে কোথায় থাকবো না থাকবো, তারপরে কাজের চাপ থাকবে, এদিক ওদিক বেরোলে মেয়েটার কি হবে বলো তো? অচেনা অজানা জায়গা, অত কিছু চেনেও না, সব মিলিয়ে অনেক সমস্যা। তাই ভাবলাম মেয়েটাকে তোমাদের এখানে রেখে যাই। আমি জানি, আমি জানি আমার বন্ধুর বাড়িতে মেয়েটা থাকলে ও খুব ভালোই থাকবে, সবসময় তোমাদের চোখে চোখে থাকবে। শোনো না, তোমরা কি আমার মেয়েটাকে রাখবে রেখা বৌদি?
এরকম করে বলছো কেন অনুপদা? নিশ্চয়ই এখানে থাকবে, 100 বার থাকবে। ও তো আমাদেরও মেয়ে নাকি? শিগগির পাঠাও দেখি মেয়েটাকে, খুব দেখতে ইচ্ছে করছে। না জানি কত বড় হয়েছে বলো তো।
হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি পাঠাচ্ছি। ওকে আগলে রেখেও একটু তোমরা। আমি শ্রীলঙ্কা থেকে ফিরেই তোমাদের সঙ্গে দেখা করবো। আচ্ছা, আমার বন্ধু কোথায়? অপরেশ ও কোথায়?
ও আশেপাশে কোথাও আছে অনুপদা, অনেক কাজ তো সামনে নেই। তুমি এলে কত ভালো হতো বলো তো, কতদিন তোমার সঙ্গে দেখা হয়নি। তুমি সিকিউরিটিকে ফোনটা দাও, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই দিচ্ছি।
হ্যাঁ,
বিষ্ণু, ওনারা আমাদের খুব আপনজন, ওনাদের যত্ন করে বাড়ির মধ্যে নিয়ে গিয়ে বসাও, জল টল দাও, এসি চালিয়ে দাও, যেন ওদের কোনো যত্নের ত্রুটি না হয়। হ্যাঁ, আমি এখান থেকে গাড়ি পাঠাচ্ছি, গাড়ি গেলে দিদিমণিকে গাড়িতে তুলে দিও।
ওকে ম্যাডাম, ওকে। এই নিন স্যার। হ্যাঁ, আপনারা ভিতরে গিয়ে রেস্ট নিন, ম্যাডাম ততক্ষণে গাড়ি পাঠাচ্ছেন।
দেখেছিস রেখা বৌদি তোকে নিয়ে যাবার জন্য গাড়ি পাঠাচ্ছেন।
কি হল, কি দেখছিস?
কিন্তু বাবা, অপরেশ কাকু তো তোমার সঙ্গে কথা বললো না।
আরে অপরেশ নিশ্চয়ই খুব ব্যস্ত আছে, বড় ছেলের বিয়ে বলে কথা, নইলে কি আমার সঙ্গে কথা বলতো না নাকি? চল চল ভেতরে গিয়ে বসবি চল। হ্যাঁ এই ভাই, এই একটু গাড়িটাকে ঢোকার ব্যবস্থা করে দিও তো।
আসুন আসুন। হ্যাঁ নিশ্চয় স্যার, নিশ্চয়, আপনি আসুন।
আয় আয় আয়।
Hello everyone, this is your friend Sunny here and আপনারা দেখছেন আমার চ্যানেল হার্বাল কুকিং। আজ আমার দাদা ভাইয়ের বিয়ে অ্যান্ড আমি ভেবেছিলাম যে একটা নতুন হার্বাল রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো, গ্রামের লোকেরা সেটা কিভাবে রান্না করেছে সেটা নিয়ে একটু কথা বলবো, কিন্তু কিছু অনিবার্য কারণের জন্য সেই ইভেন্টটা আমরা করতে পারছি না and I am extremely sorry for that. But I have a good news. পরের রবিবার, ইয়েস নেক্সট সানডে আমি আপনাদের সামনে নতুন একটা ভেষজ রান্নার রেসিপি নিয়ে আসবো অ্যান্ড তার মাঝখানে যদি আমি কোনো ইভেন্ট করি সেটার নোটিফিকেশান আপনারা আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। সঙ্গে থাকুন and most importantly stay home, stay safe. See you. Upload, yes. না, বাবার জন্য আনন্দটা মাটি করলে হবে না, উনি যা খুশি বলুক, I have my own dreams and I will follow that. Bus next সানডের মধ্যে আমি ব্লগটা কমপ্লিট করবোই করবো।
উফ, বাথরুমটা কি দারুণ, ইচ্ছে করলে ওখানেই 10 জন শুয়ে থাকতে পারে। সত্যি আমার বন্ধু অপরেশ কলকাতায় এসে ব্যবসা করে যে এত বড় লোক হয়ে গেছে আমার জানাই ছিল না। সেই কতদিন হলো যোগাযোগ নেই। আহ কি নরম গদি। হ্যাঁ এই সোফাগুলোর দামই বোধহয় কয়েক লাখ টাকা হয়ে যাবে, বুঝলি? আরে তিতলি, আমার বন্ধুর বাড়ি কেমন দেখছিস?
কি বললে বাবা, আর একবার বলো।
বলছি আমার প্রিয় বন্ধুর বাড়ি কেমন দেখছিস? কত দামি দামি সব জিনিসপত্র।
হ্যাঁ বাবা, খুব সুন্দর বাড়ি, আর প্রত্যেকটা ফার্নিচারেরও মনে হয় অনেক দাম হবে।
হ্যাঁ, এবার থেকে তো তুই এ বাড়িতেই থাকবি, নিজের মতো একটু গুছিয়ে টুচিয়ে নিবি, বুঝছিস? আরে বাস, এই দেয়ালটা কিরকম কাজ করা দেখেছিস? হ্যাঁ, ওরে বাপরে, এই দেখ দেখ, আরে ফুল পাতা সব একেবারে অরিজিনাল লাগছে, তাই না?
বাবা,
এই ভেঙে গেল, ইস, এত দামি একটা জিনিস ভেঙে ফেললাম।
উফ বাবা, তুমি এত অস্থির কেন হচ্ছ বলো তো? দেখছো কত দামি দামি জিনিস রয়েছে, কি জানি এটার দাম কত ছিল। তুমি একটা জায়গায় শান্ত হয়ে বসো তো, এমনি তো একটু বাদে আমাকে গাড়ি নিতে আসবে। তবে তুমি এত দূর থেকে এলে, যাবে না আমার সঙ্গে একবারও?
না রে, আজকে আর অপরেশের সঙ্গে দেখা হবে না। দেখ, আমি যদি তোর সঙ্গে গাড়ি করে যাই তাহলে আমি ট্রেনটা ধরতে পারবো না। তবে হ্যাঁ, তুই কিন্তু অপরেশকে গিয়ে বলিস যে আমি কলকাতায় এসে ওর বাড়ি দেখে গেলাম। এত বড় বাড়ি কলকাতার বুকে করতে পেরেছে দেখে আমি খুব খুশি হয়েছি। এরপর 3 মাস পরে যখন আসবো তখন নয় দুদিন থেকে যাবো এখানে। আর ওরা আমাকে পেলে বলবে এখানেই থাকো, কোথাও যেতে হবে না। অপরেশ আমার প্রাণের চেয়েও বেশি বন্ধু। ছোটবেলায় ওর জন্য কি না করেছি বলতো। দেখবি তোকে সবাই খুব আদর করবে, খুব সকলের চোখের মনি হয়ে থাকবি তুই।
হ্যাঁ বাবা, আমি জানি তুমি আমাকে একদম ঠিক জায়গায় রেখে যাচ্ছ।
এই ফাঁকা বাড়িতে কিসের আওয়াজ হলো ওপরে? বেড়াল টেরাল হবে বোধহয়, বুঝলি?
বিড়াল? তুমি এখানে থাকো, আমি দেখে আসছি।
এই যা, তো বাড়ির রাস্তায় চলে এলাম, ড্রাইভ করতে করতে খেয়ালই করিনি। যাকগে, ভালোই হয়েছে। আজকে আর তাহলে রিসোর্টে ফিরবো না, একবারে বাড়িতেই থেকে যাবো। খালি মাকে একটা ফোন করে জানিয়ে দিতে হবে।
কি হলো? গেটে বিষ্ণুদাও নেই, তালাও ঝুলছে, ঢুকবো কি করে? কোথায় গেল বিষ্ণুদা? ও বিষ্ণুদা কোথায় গেল? কি হলো? আজ তো সবাই রিসোর্টে, তাহলে আমার ঘরে কে ঘুরে বেড়াচ্ছে? তাহলে কি বিষ্ণুদা কেউ নেই দেখে নিশ্চিন্তে ঘুমোচ্ছে? বেটা বিষ্ণুদা ফাঁকি মেরে ঘুমোচ্ছে আর সেই সুযোগে চোর ঢুকে গেল। এই যে, কে আপনি? হ্যালো? স্ট্রেঞ্জ, একদম পালানো হচ্ছে।
আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি। চলো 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 পাল্টাই।